আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহর মহব্বত কে না চায়? সকলেই মহান আল্লাহর ভালোবাসা চায়। আর সে ভালোবাসা যদি সরাসরি এই মহাজগতের মালিক আল্লাহ তাআলা নিজেই স্বপ্নযোগে ইঙ্গিতে জানিয়ে দেয়, তাহলে তো সেটার আর কোনো তুলনাই হয় না। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনারা জানতে চলেছেন সেই তিনটি বিশেষ স্বপ্ন সম্পর্কে, যে স্বপ্নগুলো দেখলে বুঝবেন আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে ভালোবাসে। হাদিসে কুদসিতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি ছিলাম গোপন ভাণ্ডার, ভালোবাসলাম প্রকাশ হতে, তাই সৃজন করলাম সমুদয় এই সৃষ্টি। অর্থাৎ আল্লাহর কুদরতের জগতে ভালোবাসাই হল প্রথম সম্পাদিত ক্রিয়া বা কর্ম। এই ভালোবাসা পবিত্র কোরআনে সাতটি পর্বে তেষট্টি বার উল্লেখ হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্টে আপনার নাম লিখে জানান। প্রথমত, কেউ যদি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেন, তাহলে নিশ্চিতভাবে বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক অনেক ভালোবাসেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে পছন্দের নবী ও রাসূল। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ মার্জনা করবেন। দেখুন বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন যদি আল্লাহকে কেউ ভালোবাসে তাহলে সে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে সেই লোকের সাথে স্বপ্নে ধরা দেয় না। যারা আল্লাহর প্রিয় বান্দা এবং নবীর হুকুম আহকামগুলো পদে পদে মেনে চলেন, তাদের মধ্যে কয়েকজন আল্লাহর মনোনীত নেক বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে থাকেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করল সে তার দোজখের আসন গ্রহণ করল। অন্য আরেক হাদিসে ইরশাদ হয়েছে, যে আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখল, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গলাভে নিজেকে ধন্য মনে করে, তার চাল চলন, ভাবভঙ্গি ও বচনাচার অনুকরণ করে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে সবসময় তার সাক্ষাতের প্রতীক্ষায় থাকে। এভাবেই যুগে যুগে হাজারো নবী প্রেমিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তিনি কোন আকৃতিতে তাকে স্বপ্নে দেখা যাবে। শামায়েলে তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতির বর্ণনা দেওয়া হয়েছে এভাবে। তিনি ছিলেন মানানসই দীর্ঘদেহী, তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো, গোলগাল হালকা পাতলা চেহারা, গণদাড়ি, মুখগহ্বর প্রশস্ত, গাঢ় যেন রৌপ্য পাত্রে রক্ত ঢালা, কেশ রাশি সামান্য কোকড়ানো বাবরি, মেদহীন সুঠাম দেহ, হাত পায়ের আঙ্গুলগুলো শক্তিশালী ও মজবুত, বাহু, কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট, অতিরিক্ত পশমমুক্ত শরীর, বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত, মাথা ও অস্থিবন্ধনীগুলো কিছুটা বড়সড়, প্রশস্ত ললাট, চক্ষুগুলো ডাগর ডাগর, চোখের মণি কুচকুচে কালো, পাপড়ি লম্বাটে, ভ্রুযুগল অমিলিত প্রশস্ত ঘন, ভ্রুদ্বয়ের মাঝখানে প্রস্ফুটিত একটা রক যা রাগের সময় স্ফীত হতো, উন্নত চকচকে নাসিকা, দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনি। এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত। সে একথা বলতে বাধ্য, জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হবে ঈমান অবস্থায়। পূর্ণ ইসলাম পরিপালনকারী ও সুন্নতের অনুসারীরাই কেবল তাকে দেখতে পাবেন। এছাড়া কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার দাবি করলে সেটা মিথ্যা দাবি হবে। তাকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা, আব্দুর রহমান জামি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, সাদুদ্দিন আফতাজানি, হজরত শাহ অলিউল্লাহ দেহলবী, আব্দুল আজিজ, শায়খ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক। বর্ণিত আছে ইমাম মালেক রহমতুল্লাহি আলাই অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে করণীয় হল সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হওয়া, তার সুন্নতসমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হওয়া। তাহলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব। কোনো কোনো আলেম বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে বেশি বেশি দরুদ পাঠ করা, অজু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা, শেষ রাতে উঠে তওবা করা। তবে সর্বাগ্রে যেটা মনে রাখা দরকার সেটা হলো ফরজ ইবাদত তার হক সহ পরিপূর্ণভাবে পালন করেই তবে নফল ইবাদতে মনোনিবেশ করা। দ্বিতীয়ত, স্বপ্নে আপনি যদি দেখেন কেউ আপনার সাথে অন্যায় করেছে আর আপনি নির্দ্বিধায় তাকে ক্ষমা করে দিয়েছেন, নিজের রাগ নিয়ন্ত্রণে রেখেছেন এবং তদ্রূপ বাস্তবেও যদি আপনি কারো ভুল ক্ষমা করে দেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। কেননা আল্লাহ তাআলা সূরা নূরের বাইশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর ক্ষমাকে ভালোবাসা বিশ্বাসীদের কাজ। এই বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা তোমাদের রবের ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো আর প্রতিযোগিতা করো সেই জান্নাতের জন্য যার বিশালতা আসমান জমিনের বিশালতার সমান, যা প্রশস্ত করে রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। জান্নাতের উত্তরাধিকারীগণ ভাগ্যবান তারা যারা সচ্ছল কি অসচ্ছল অবস্থায় নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আর যারা নিজেদের ক্রোধ সংবরণ করে এবং মানুষের অপরাধসমূহ ক্ষমা করে দেয়। এটা সৎ মানুষের গুণ, আর সৎ মানুষদেরকে সবসময় আল্লাহ ভালোবাসেন। অর্থাৎ আমরা বুঝলাম যে স্বপ্নে আপনি যদি দেখেন আপনি কাউকে ক্ষমা করে দিয়েছেন, আপনি অসহায়কে দান করেছেন, নিজের রাগ নিয়ন্ত্রণে রেখেছেন ইত্যাদি, এইরূপ স্বপ্ন দেখার পর আপনি যদি উক্ত কাজগুলো করে যেতে পারেন, তাহলে বুঝবেন আপনি আল্লাহর খুব ভালোবাসার একজন মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ক্রোধ চরিতার্থ করার ক্ষমতা থাকা সত্ত্বেও তা সংবরণ করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং জান্নাতের যে কোনো হুর নিজের ইচ্ছামতো বেছে নেওয়ার অধিকার দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বান্দার ক্রোধ সংবরণে যে মহান প্রতিদান রয়েছে তা অন্য কিছুতেই নেই। এই বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, আর ক্ষমার দ্বারা আল্লাহ বান্দার মর্যাদা বৃদ্ধি করেন এবং যে আল্লাহর উদ্দেশ্যে বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে সম্মানিত করেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমা ও উদারতার শ্রেষ্ঠ নমুনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছ থেকে ক্ষমার মহৎগুণটি যথার্থই আয়ত্ত করতে পেরেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উম্মতি মুহাম্মাদের শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে তার জীবনে ক্ষমার গুণটি অধিক উজ্জ্বলতায় প্রতিভাত হয়েছিল। এই প্রসঙ্গে একটি বিশেষ ঘটনা প্রণিধানযোগ্য। একবার উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল। অপবাদ রটায় যারা মুখ্য ভূমিকা পালন করেছিল তাদের একজন ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকটাত্মীয় মেস্তা রাদিয়াল্লাহু আনহু। হযরত মেস্তা রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুবই দরিদ্র, দৈনন্দিন জীবনযাত্রার সংস্থানও তার ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রতি মাসে তাকে খরচের জন্য নির্দিষ্ট হারে অনুদান দিতেন। নিজের পত্নী এবং নিজের ঔরসজাত কন্যা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর বিরুদ্ধে অপবাদ রটনায় তার ভূমিকার কথা জানতে পেরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মেস্তাকে ভবিষ্যতে অনুদান না দেওয়ার শপথ করেন এবং তা বন্ধ করে দেন। তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত নাজিল করেন, তোমাদের মধ্যে যারা দ্বীনি মর্যাদা ও পার্থিব প্রাচুর্যের অধিকারী তারা যেন এই মর্মে শপথ না করে যে তারা তাদের গরিব আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত এবং যারা আল্লাহর রাস্তায় হিজরত করেছে তাদেরকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা বন্ধ না করে, বরং তাদের উচিত তারা যেন তাদেরকে ক্ষমা করে দেয় এবং তাদের দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিক? আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু। তৃতীয়ত, কেউ যদি স্বপ্নে দেখেন যে সে পিতামাতার খেদমত করছেন, পিতামাতার সাথে হাসি খুশিতে কথা বলছেন এবং পিতামাতা আপনার উপর সন্তুষ্ট, এইরূপ স্বপ্ন দেখার পর আপনি বাস্তবেও পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন এবং তাদের মনে আঘাত লাগে এমন কোনো কথা না বললে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। আর আল্লাহ কারো উপর সন্তুষ্ট থাকা মানেই আল্লাহ তাকে পছন্দ করেন, আল্লাহ তাকে ভালোবাসেন। যেমন আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে বলেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়ে উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলেও তাদেরকে বিরক্তিসূচক কিছু বলো না এবং তাদেরকে বাৎসনা করো না, তাদেরকে উপেক্ষা করো না, তাদের সাথে কথা বলো সম্মানসূচক নম্রভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার সন্তুষ্টির উপরই আল্লাহর সন্তুষ্টি আর পিতা মাতার অসন্তুষ্টির উপরই আল্লাহর অসন্তুষ্টি নির্ভর করে। আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা যেমন অতীব জরুরি, অনুরূপভাবে পিতা মাতার কৃতজ্ঞতা আদায় করাও সন্তানের জন্য অধিক জরুরি। এ প্রসঙ্গে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, কোনো এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সময় মতো নামাজ পড়া। তিনি আবার প্রশ্ন করলেন, এরপর কোন কাজটি সর্বাধিক প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা। তিনি আবার প্রশ্ন করলেন, এরপর কোন কাজটি সর্বাধিক প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে দিনের অন্যতম স্তম্ভ নামাজ পড়া আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় কাজ হলেও তার পরের স্থানে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। এই ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাহচর্যে সদ্ব্যবহার পাওয়ার সবচেয়ে উপযুক্ত ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মাতা। সে আবার প্রশ্ন করলেন, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মাতা। সে আবার প্রশ্ন করলেন, তারপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মাতা। সে আবার প্রশ্ন করলেন, তারপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতা। অতঃপর ধারাবাহিকভাবে নিকটাত্মীয়। তার মানে এখান থেকে আমরা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মায়ের স্থান সবচেয়ে উপরে, তারপরে পিতা, তারপর আত্মীয় স্বজন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, সন্তানের উপর পিতামাতার দায়িত্ব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা উভয়ই তোমার জান্নাত অথবা জাহান্নাম। এমনকি যদি কারো পিতা মাতা অমুসলিম হয়, তাহলে তাদের সাথেও সদ্ব্যবহার করার জন্য ইসলাম জোর নির্দেশ দিয়েছে। এই ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একটি হাদিস বর্ণনা করেছেন। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মা মুশরিক অবস্থায় আমার নিকট আসলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার নিকট দেখা করতে আসেন, আমি কি তার সাথে সদাচরণ করতে পারব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই তার সাথে সদ্ব্যবহার করো। তাহলে প্রিয় দর্শক, এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন যে পিতা মাতাকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না। তাহলে আল্লাহর ভালোবাসা, নবীর মহব্বত থেকে আপনি বঞ্চিত হবেন। পিতা মাতা জীবিত থাকুক কিংবা মৃত, যে কোনো অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে তাদের জন্য দোয়া করতে বলেছেন। তো সেই দোয়াটি হল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যার অর্থ, হে আমাদের প্রতিপালক, তাদের উভয়ের প্রতি দয়া করুন যেভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা বেশি বেশি শেয়ার করো যেন সবাই জানতে পারে। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা বাটনে একবার ক্লিক করে দাও। স্বপ্ন সম্পর্কে কিছু জানার থাকলে ভিডিওটি শেয়ার করে তারপর কমেন্টে জানাও কি জানতে চাও। সবাই ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আল্লাহ হাফেজ।